এ দেখো রানী ফ্রেশ হয়ে চুল বাঁধছে, আজকে ভিডিও করছিল তো। আর একটা আন্টিও করছিল, বলতে গেলে আন্টিকে হেল্প করে দিচ্ছিল, সে নতুন। তো আমার পাশের ফ্ল্যাটে থাকে, মানে আমাদের পাশেই থাকে।
গরম লেগেই থাকে।
হ্যাঁ, তা একটু গরম করছে। তো আমার পাশেই থাকে। স্যার কি নতুন ভিডিও স্টার্ট করা শুরু করছে, কিভাবে করবে না করবে কিছু বুঝতে পারছে না, তাই হেল্প করে দিচ্ছিল, তোমরা তো দেখতে পেলে। তো এখন ও দেখো চুল টুল বেঁধে রেডি হচ্ছে, মানে কোথাও বেরোবে হয়তো। আর তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে বৃষ্টি হচ্ছে দেখো, ঝমঝম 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 করে হালকা হালকা বৃষ্টি পড়ছে। সে বৃষ্টি মানে মাটিও ভিজবে না, সে এমন বৃষ্টি। এ দেখো রানী ফ্রেশ হয়ে চুল বাঁধছে, আজকে ভিডিও করছিল তো। আর একটা আন্টিও করছিল, বলতে গেলে আন্টিকে হেল্প করে দিচ্ছিল, সে নতুন। তো আমার পাশের ফ্ল্যাটে থাকে, মানে আমাদের পাশেই থাকে।
গরম লেগেই থাকে।
হ্যাঁ, তা একটু গরম করছে। তো আমার পাশেই থাকে। স্যার কি নতুন ভিডিও স্টার্ট করা শুরু করছে, কিভাবে করবে না করবে কিছু বুঝতে পারছে না, তাই হেল্প করে দিচ্ছিল, তোমরা তো দেখতে পেলে। তো এখন ও দেখো চুল টুল বেঁধে রেডি হচ্ছে, মানে কোথাও বেরোবে হয়তো। আর তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে বৃষ্টি হচ্ছে দেখো, ঝমঝম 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 করে হালকা হালকা বৃষ্টি পড়ছে। সে বৃষ্টি মানে মাটিও ভিজবে না, সে এমন বৃষ্টি। এ দেখো রানী ফ্রেশ হয়ে চুল বাঁধছে, আজকে ভিডিও করছিল তো। আর একটা আন্টিও করছিল, বলতে গেলে আন্টিকে হেল্প করে দিচ্ছিল, সে নতুন। তো আমার পাশের ফ্ল্যাটে থাকে, মানে আমাদের পাশেই থাকে।
গরম লেগেই থাকে।
হ্যাঁ, তা একটু গরম করছে। তো আমার পাশেই থাকে। স্যার কি নতুন ভিডিও স্টার্ট করা শুরু করছে, কিভাবে করবে না করবে কিছু বুঝতে পারছে না, তাই হেল্প করে দিচ্ছিল, তোমরা তো দেখতে পেলে। তো এখন ও দেখো চুল টুল বেঁধে রেডি হচ্ছে, মানে কোথাও বেরোবে হয়তো। আর তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে বৃষ্টি হচ্ছে দেখো, ঝমঝম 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 করে হালকা হালকা বৃষ্টি পড়ছে। সে বৃষ্টি মানে মাটিও ভিজবে না, সে এমন বৃষ্টি। এ দেখো রানী ফ্রেশ হয়ে চুল বাঁধছে, আজকে ভিডিও করছিল তো। আর একটা আন্টিও করছিল, বলতে গেলে আন্টিকে হেল্প করে দিচ্ছিল, সে নতুন। তো আমার পাশের ফ্ল্যাটে থাকে, মানে আমাদের পাশেই থাকে।
গরম লেগেই থাকে।
হ্যাঁ, তা একটু গরম করছে। তো আমার পাশেই থাকে। স্যার কি নতুন ভিডিও স্টার্ট করা শুরু করছে, কিভাবে করবে না করবে কিছু বুঝতে পারছে না, তাই হেল্প করে দিচ্ছিল, তোমরা তো দেখতে পেলে। তো এখন ও দেখো চুল টুল বেঁধে রেডি হচ্ছে, মানে কোথাও বেরোবে হয়তো। আর তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে? আমাদের দিকে বৃষ্টি হচ্ছে দেখো, ঝমঝম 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 করে হালকা হালকা বৃষ্টি পড়ছে। সে বৃষ্টি মানে মাটিও ভিজবে না, সে এমন বৃষ্টি।